হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিতে। সপ্তমীতে ঠাকুর দেখা তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের বাড়ির কাছে এভারগ্রিন ক্লাব, খুব সুন্দর করেছে, প্রতি বছরই খুব ভালো করে। ব্যারাকপুরে খুব ভালো পুজো, কিন্তু আগে আরও ভালো ভালো পুজো হতো। পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই পুজো হয়। অনেক পুজোই ঠাকুর দেখেছি, সব ভিডিও করিনি, যে কটা পেরেছি করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো আরেকটা পুজো কাছেই। এগুলো না মানে সামনে থেকে দেখতে বেশি ভালো লাগে মোবাইলের থেকে। ঠাকুরটা বেশ অন্যরকম, খুব সুন্দর লাগছে। তারপর দেখো চলে আসলাম আরেকটা, এটা আমাদের এখানকার চেয়ারম্যান, তার মানে বাড়ির সামনেরকার পুজো, তাই মমতা দিদির ছবি দেওয়া আছে দেখো, মূর্তি ওখানে ওইরকম করেই রাখা আছে। তো এইটা করেছে তিরুপতি মন্দির, খুব সুন্দর হয়েছে, অপূর্ব সুন্দর। ভেতরে মানে চোখ দিয়ে দেখলেই বেশি ভালো লাগে, এত সুন্দর লাগছিল না। প্রতি বছর এখানে খুব সুন্দর করে। দূরের ঠাকুরের থেকে নিজের কাছের লোকাল ঠাকুর দেখতেই বেশি পছন্দ করি। তারপরে দেখো আরেকটা চলে এসেছি, এটাও ভীষণ সুন্দর।
তারপরে দেখো আরেকটা চলে আসলাম। আমরা অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি বলে বেশি লাইন পড়ে না, আমাদের এখানে ভীষণ লাইন পড়ে, এত লাইন পড়ে না বিরক্ত লাগে। তাই আমি একটু বেলায় বেলায় বেরিয়েছিলাম সন্ধ্যার আগে। তারপরে দেখি প্রচণ্ড লাইন, ওই যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছিলো। তা আরও অনেক প্যান্ডেল দেখেছিলাম, সেগুলো আর ভিডিও করিনি কেন অনেক বড় হয়ে যাবে ভিডিওগুলো, ওই জন্যে। ঠাকুরটা যা অসাধারণ হয়েছে না, মানে সামনে থেকে দেখলে এত ভালো লাগে। তো চলো আজকে এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই জানিও, সবাই দেখো, একটু লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। অনেক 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 আনন্দ করো পুজোতে, সবাই ভালো থাকো। তো চলো এই পর্যন্তই, টাটা।